নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই সুমিত প্রণতি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আজ আমি প্রচণ্ড খুশি, জানো তো বন্ধুরা, আজ আমার খুব আনন্দ হচ্ছে। তার একটা কারণ আছে অবশ্য, তো কারণটা বলে দিই। এই হচ্ছে কারণ, আজ আমি দারুণ একটা গিফট পেয়েছি, সেই জন্য আমি খুব খুশি। সকালে ঘুম থেকে ওঠার একটু পরেই আমার কাছে ফ্লিপকার্টের কলটা এলো। এতে কি আছে সেটাই জানার খুব আগ্রহ হচ্ছে, তাই তো? চলো আমি তোমাদের আনবক্সিং করে এটা দেখিয়ে দিই। এতে আমার পছন্দের একটা খুব সুন্দর জিনিস আছে। কি আছে বলো তো বন্ধুরা? এই দেখো, দুটো ফেস ওয়াশ, যেটা আমার খুব পছন্দের। আর এটা কে গিফট করেছে বলো তো? নিশ্চয়ই তোমাদের জানতে খুব ইচ্ছে করছে। এটা আমি নিজে নিজেকে আজ গিফট করেছি। হ্যাঁ বন্ধুরা, সবাই অনেক অনেক গিফটের ভিডিও দেখায়, আনবক্সিং ভিডিও দেখায়, কিন্তু এমন অনেকেই আছে যাদের গিফট করার মতো তেমন কেউ নেই। তাই আজ আমি মনে করলাম আজ আমি নিজেই নিজেকে গিফট করি। তোমরাও কখনো সখনো নিজের পছন্দের জিনিসটা নিজেকে গিফট করে দেখবে, খুব ভালো লাগবে। আজ আমি নিজেকে নিজে উপহার দিয়ে যেমন খুশি হয়েছি, সেরকম তোমরাও খুশি হয়ে যাবে। কে কে নিজেকে নিজে উপহার দিতে চাও তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর যাদের এই ভিডিওটা ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই একটা লাইক করবে। আর যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সবাই ভালো থেকো, দেখা হবে আবার পরের কোনো ভিডিওয়। টাটা।